ছেলেদের দেখলে ভালো লাগে। এই ছেলেরা, আওয়াজ হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমরা একজন মানুষের পদত্যাগ কেন চাই? হুট করে চাইলেই তো আর একজনকে পদত্যাগ করানো যায় না। আমাদের সাধারণ যারা রোগীর লোক, আত্মীয় স্বজন বা গার্জিয়ান আছেন, তারা চিন্তা করছেন হয়তো যে এরা হাসপাতাল ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে মিছিল মিটিং করে বেড়াচ্ছে। আপনাদের উদ্দেশ্যে আমাদের এই তথ্য আমরা আজকে দিতে চাই। আমাদের যিনি নার্সিং নার্সিং এর মহাপরিচালক জনাব মাকসুনা মাকসুরা নূর এনডিসি, তিনি আমাদের নার্সিং এর সর্বোচ্চ অভিভাবক। তো একজন অভিভাবক যখন তার সন্তানকে নিয়ে কটূক্তি করে যে এই সন্তান কোনো কাজের নয়, তখন কি সে সন্তান তার ওই অভিভাবককে মেনে নিতে পারে? সে কি তার আন্ডারে থাকতে চায়? আমার যোগ্যতা আছে, আছে না? তাহলে আমি কেন এমন অযোগ্য অভিভাবকের আন্ডারে থাকবো? তাকে অবিলম্বে ওই পদ থেকে নামতে হবে। আর না নামা পর্যন্ত আমরা রাস্তা থেকে সরব না। এই সাময়িক সমস্যার জন্য আমাদের প্রাণের ভাই বোনেরা যারা রোগ শোক নিয়ে আমাদের কাছে আসছেন, আমরা তাদেরকে হয়তো ক্ষণিকের জন্য ভালো সেবা দিতে পারছি না। আমাদেরকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা আমাদের নিজেদের প্রফেশন রক্ষায় নেমেছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের দেয়ালে পিঠ না ঠেকলে আমরা হয়তো এখনো মেরুদণ্ড বাঁকা করেই আপনাদের সেবা দিয়ে যেতাম। সেই উপায় উনি রাখেননি। আমরা এখন দাবি আদায় না হওয়া পর্যন্ত আর রাস্তা ছাড়তে পারছি না। আমাদের একটাই দাবি, আপনি যেহেতু আমাদের আমাদের পেশার সম্মান দিতে জানেন না, আপনার ওই পদে থাকার কোনো অধিকার নেই। যদি লজ্জাবোধ থেকে থাকে, দয়া করে নিজের সম্মান নিয়ে আপনি নিজেকে নিজেকে অবাঞ্ছিত ঘোষণা করে ওই পদ থেকে পদত্যাগ করুন।
আমাদের স্পষ্ট দাবি, রোগীরা অনেক সময় নার্সদের উপর বিরূপ মন্তব্য পোষণ করেন, আমরা ফেসবুকে স্ট্যাটাস দেখি, কিন্তু আপনারা ভেতরের ঘটনা কি জানতে চান? চান না। আপনারা একশো জন রোগী একটা ওয়ার্ডে বসে আছেন, একশো জন রোগী একটা ওয়ার্ডে ভর্তি আছেন, তার পেছনে মাত্র চারজন পাঁচজন নার্স কাজ করছে ঘন্টার পর ঘন্টা। আপনারা কেউ দৃষ্টি দিয়ে দেখছেন না। আর ওদিকে ওনারা বদলি বাণিজ্য করে যেখানে নার্সের দরকারই নেই সেখানে ভুড়ি ভুড়ি নার্স দিয়ে বসিয়ে রেখেছেন। আমাদের পেরিফেরিতে আমরা কাজ করি, যারা পেরিফেরিতে কাজ করি তারা বেশি কষ্ট বুঝি, কারণ পেরিফেরিতে নার্সরা সহজে থাকতে চায় না। কেন থাকতে চায় না? ওখান থেকেই তারা নার্স দেয় কম। এই হসপিটালে সাড়ে সাতশো বেডে উন্নতি উন্নীত করা হয়েছে, তার বিপরীতে আজ পর্যন্ত ওই আড়াইশো যে বেড বেডে উন্নীত করা হয়েছে তার বিপরীতে আজ পর্যন্ত একটা নার্সও দেওয়া হয়নি। এগুলো জনগণের দাবি, কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি।